আপনাকে ধন্যবাদ। আমি মোহাম্মদ মহসীন আহমেদ ইয়াসীন, প্রধান শিক্ষক, রতারগাঁও উচ্চ বিদ্যালয় কলেজ, বিশ্বম্ভরপুর, সুনামগঞ্জ। আসলে আমি দুই হাজার উনিশ সালে উপজেলা পর্যায়ে, অর্থাৎ বিশ্বম্ভরপুর উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছিলাম। আমি নির্বাচিত হওয়ার পর নিজেকে একটু গর্বিত মনে করেছি এই জন্যই যেন আমি যেন সামনে শিক্ষার জন্য আরো অগ্রসরমান হতে পারি, শিক্ষার জন্য আমি নিজেকে আরো উৎসর্গ করতে পারি। এই প্রত্যাশা এই উপহারের মাধ্যমে আমার অন্তরে অনুভূতি জাগ্রত হয়েছে। আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো যে আমার বিদ্যালয়ের প্রতিটি ছাত্রছাত্রী প্রতি বছরে এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করে আসছে। এই ধারাবাহিকতা বজায় রাখার জন্য তারা যেন আরো ভালো রেজাল্ট করতে পারে, এই জন্য আমার প্রাণপণ চেষ্টা সহ আমার শিক্ষক বা শিক্ষকগণ যারা আছেন তারাও অত্যন্ত আন্তরিক, অত্যন্ত দক্ষতার সাথে সু সুকৌশলের সহিত শিক্ষাদান করে আসছেন। উত্তরোত্তর আমাদের স্কুলের মান প্রতি বছর এই শিক্ষার মান উন্নয়ন বৃদ্ধি পাচ্ছে।